বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করছি নতুন একটি ব্লগ আর ফ্যামিলি থেকে, তোমরা সবাই দেখো। আজকে হচ্ছে সংক্রান্তি, আজ হচ্ছে আমাদের বাড়িতে পুজো। পুজো হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো আলপনা দিয়েছি, দেখতে পেয়েছো? আজকে হচ্ছে মুঠ পুজো। এই দেখো পুজো হয়ে গেছে। দেখো প্রসাদ এখানে ঢাকা দিয়ে রাখা আছে। মেয়ে আর আমি খেয়ে নিয়েছি, আছে বর আসবে ওকে দেবো। দেখো কেমন আলপনা দিয়েছি, এখানে দিয়েছি, দিয়েছি, এই দেখো একটা দিয়েছি আলপনা। আর এই দেখো বার দরজায় আমার আলপনা দেয়া, মানে সব দূর দূরে আলপনা দিয়েছি, মা জেঠুনে দিয়েছি, তুলসী মন্দিরে দিয়েছি, সব জায়গায় আলপনা দিয়েছি। এই আমাদের মুট এসছে, পুজো হলো তাড়াতাড়ির মধ্যে, ভিডিও শ্যুট করতে পারিনি, মামা ঠাকুর তাড়াতাড়ি আসবো বলেছিল, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো জোগাড় করেছি। এইদিকে রান্নাবান্নাও চলছে। আজকে দেখো গ্যাসে ভাত বসিয়েছি, মানে এখন বাজে সাড়ে এগারোটা, এইমাত্র উনুনটা ধরালাম, উনুন ধরাতেও টাইম পাইনি, এইমাত্র উনুন ধরালাম, শুধুমাত্র গরুর ভাতটাই হবে। আর আগে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় হয়েই এসছে, ভাত নামাবো এরপর। ভাত হয়ে এসছে, ভাত নামাবো। আর দেখো এখানে হচ্ছে দেখাই, এই যে এখানে হচ্ছে ফুলকপির তরকারি, পেয়েছো? ফুলকপির তরকারি। আর এই যে তেল লঙ্কা খড়া, শুধু বরের আলু সিদ্ধ মাখবো। আর এই যে আছে উচ্ছে ভাজা, এই যে আছে চচ্চড়ি, যে করেছি চাটনি। এই তো আজকে রান্না বান্না। ফুলকপি তরকারিটা একটু ঝোল ঝোল নামাবো, ডাল করিনি আজকে। এই তো আজকে নিরামিষ রান্না বান্না করেছি, মানে বাড়িতে পুজো হলো তো ওই জন্য নিরামিষ করেছি, মানে লক্ষ্মী পুজো, ওই জন্য নিরামিষ রান্না বান্না করেছি। এই যে আমার মেয়ে খেলছে, দেখো।
ওর খুব শরীর খারাপ, মানে ঠান্ডা লেগেছে আবার, আবার কালকে দুর্গাপুর গিয়েছিলাম দেখাতে, আবার দেখিয়ে নিয়ে আসতে হলো। আর আজকে আছে প্রচুর কাজ, আজকে হচ্ছে আলু কাটতে হবে, মানে মাঠে আলু বসাবে, আলুগুলোকে সব কাটতে হবে। দেখবে আলুগুলো, এই দেখো আলুগুলো সব, বুঝতে পারছো? এই দেখো পোং বেরিয়ে গেছে, এগুলো সব দেখে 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 একটা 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 করে পোংগুলো দিয়ে এগুলো কাটতে হবে আলুগুলো। দেখো আলু পচেওছে গো, অনেক আলু পচে গেছে, যেগুলো কাটবো সব। এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আজকে তো মুঠ পুজো তোমাদেরকে বললাম, মুঠ পুজো ছিল, ওই জন্য মানে মুড়ি টুড়ি খেতে পারি না, পোড়া জিনিস খাওয়া নিষেধ আর কি। বর এনেছিল মুট এনেছে বলে বড় খেতে পারবে না, আর আমিও খেতে পারবো না মুড়ি, ওই জন্য চিড়ে খেলাম, অল্প একটু চিড়ে খেয়েছি, মানে মিষ্টি মিষ্টি তো বেশি খেতে পারি না, আর আমার তো খাওয়া নিষেধ, অল্প একটুখানি খেয়েছি, নিয়ে খিদে পেয়ে গেছিলো, নিয়ে ভাত খেয়ে নিয়েছি সবাই মিলে একসাথে, মানে মেয়ে আমি বর সবাই মিলে একসাথেই বসে গিয়েছিলাম আজকে খেতে। একদিকে আমি খেয়েছি, একদিকে মেয়েকে খাইয়েছি, এই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর দেখো মানে খাওয়ার আগেই, মেয়েকে খাওয়ানোর আগেই মানে বারোটা থেকে সাড়ে বারোটা নয় বারোটা দশ পনেরো পর্যন্ত মানে কতগুলো আলু কেটেছি দেখো, মানে অল্প কটা কেটেছি। দেখো বুটি রামানো আছে, আবার পরে কাটবো। আর এই দেখো ওইগুলো বাদ যাচ্ছে, ওগুলো কিন্তু ভালো খাওয়া যাবে বাড়িতে রান্না করে, ওগুলো যদি ভালো করে রেখে দিই না মিলে, ওগুলো কিছুদিন খাওয়া যাবে, পচবে না। যে ওই কটা আলু কেটেছি, আরও মানে এত আলু সব কাটতে হবে, মানে আজকাল দুদিন টাইম আছে, কালকেও টাইম আছে। তার মিশলে মানে কাকিমা আসেনি, মানে যে আমাদের বাড়িতে থাকে আর কি, সব কিছু করে দেয় আমার, সে আজকে আসেনি। সমস্ত ভাত খাওয়ার পর সব বাসন টাসন ধুয়ে নিয়ে এলাম, মানে বিকালেও আসবে না, বিকালে আসবে না, কাল আসবে না, সে এক জায়গায় গেছে, তার তো যেতে হবে বলো। এবার সব বাসন টাসন ধুয়ে নিয়ে এলাম, খাওয়া দাওয়ার পর নিয়ে যে এবারে দেখি একটু শুই নিয়ে আবার আলু কাটতে বসবো। একটুকু ভাত খেয়ে শুধু যদি বসে পড়ি না, তাহলে মানে শরীরটা বেশ ভালো লাগবে না, মাথা ধরে যাবে, অম্বল হয়ে যাবে, এসব হয়ে যাবে। একটু শোয়া অভ্যাস গো, না শুলে বুঝি বসে থাকি না, শরীরটা খুব খারাপ করবে।
এই দেখো দুপুর থেকে আলু কাটতে বসেছিলাম, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। দেখো কতগুলো কেটেছি, এক ঝুড়ি, আর এই ঝুড়িটার মধ্যে অল্প আছে। এরকমভাবে আলুগুলো কাটতে হয়। দেখো পোংগুলো দেখে দেখে এই দেখো কেটে নিচ্ছি আমি। এইভাবে কাটতে হয়। মানে মাঠের মধ্যে আলু বসালে বাড়ির বউদের কিছু কাজটা কম না, বাড়ির বৌদিকেও এই আলুগুলো কেটে প্রথমে রেডি করে দিতে হয়, এগুলো নিয়ে গিয়ে মাঠে বসাই। কি করব, বাড়ির কাজ বলো করতেই হবে, যতই কাজ থাক, মানে সংসার বাচ্চা সামলে এইসব কাজগুলোও করতে হয়। চাষিবাসি ঘরের বউ আমরা, মানে আমাদের চাষি ঘর সমস্ত কিছুটাই চাষ হয়, এই জন্য কাজ করতে বসে গেছি। সব কিছু কাজ সেরে, মানে বাড়ির বউদের রেস্ট নেই, কিছু না কিছু কাজ বেরিয়েই যায়। তো আজকে যেরকম সারাদিন আলু কেটেছি, কালকেও আলু কাটবো সারাদিন। মানে এতগুলো আলু না একদিনে পারবো না, একা একাই কাটা, তারপর তারপর যতটা পারছি ততটা কেটে রাখছি। আর মেয়ে খুব মানে খালি বলছে সন্ধেবেলায় কাটছি তো মা তোমাকে কাটতে হবে না, চলো আমার সাথে চলো, খাটে চলো খেলবো, খাটে চলো খেলবো, মানে কাটতে দেবে না আমাকে আলু। সেই ওকে একটু বুঝিয়ে বুঝিয়ে রাখছি আর বলছি যে একটু কেটে নি বাবা, তারপর খেলবো। আচ্ছা ঠিক আছে, আমি এখানেই আমার ব্লগ।